আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কুয়েতে কত বছর এসে আসছেন?
আমি কুয়েতে আসছি 2006।
2006।
জি, আমার দেশের বাড়ি ঢাকা নবাবগঞ্জ।
দেশের বাড়ি কোন জায়গায় একটু? তো কুয়েতে যে যখন আসছেন তখন এর সুযোগ সুবিধা আর এখনকার সুযোগ সুবিধা পার্থক্যটা কেমন?
আমরা যখন আসছি তখন সুযোগ সুবিধা অনেক ভালো ছিল, আর এখনকার বর্তমানে যে সুযোগ সুবিধা অনেকই খারাপ। কুয়েতের পরিস্থিতি খুব খারাপ।
আর যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন, বা কোন কাজে আসলে ভালো হবে, কোন বিষয়?
যারা নতুন আসতে চায়, দেখা যাইতেছে এখন কেউ খাদেম ভিসায় আসে, কেউ কোম্পানি ভিসায় আসে। তে বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাইদেরকে বলবো, আপনারা যারাই আসেন, কোম্পানিতে আসেন বা খাদেম আসেন, খুব ভেবেচিন্তে আসবেন। এবং যদি কোনো কাজ জানা লোক থাকে, কাজ জানেন, কাজ শিখে কুয়েতে আসবেন। কাজ জানা লোকের চাকরি আছে। আপনি কোম্পানিতে আসবেন 6-7 লক্ষ টাকা খরচ করে, দেখা যাচ্ছে কোম্পানি আপনার 8 ঘন্টা ডিউটি দিছে, 8 ঘন্টা জব করার পরে আপনি বাইরে একটা কাজ করবেন। কিন্তু কুয়েতের এখন পরিস্থিতিটা তেমন একটা ভালো না। আপনারা মানুষের কাছে শুই না যে 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করে, তারা কিভাবে করে। হ্যাঁ ভাই, তারা করে, ঠিক আছে। যারা আগে আসছে তাগো লাইন গার্ড ভালো ছিল, বিদায় করতে পারছে, কিন্তু এখন ওই রকম কোনো সুযোগ সুবিধা নাই, অনেক রিস্ক হয়ে যায়। যারাই আসবেন বাংলাদেশ থেকে একটু ভেবে চিন্তে আসবেন, আর যদি পারেন কাজ শিখে আসবেন।
আপনি যেহেতু অনেক পুরাতন লোক, অনেক বছর দীর্ঘদিন কুয়েতে আছেন, কুয়েতের কি কি কাজের মানে সুযোগ সুবিধা বেশি, কোন কাজের চাহিদা বেশি, ভালো ইনকাম করা যায় এই কাজগুলো শিখে আসলে?
আপনার যদি গ্যারেজ লাইনে কোনো ইলেকট্রিশিয়ান অথবা গাড়ির ইঞ্জিনের কাজ, গাড়ির রঙের কাজ, তারপরে আপনার এসির কাজ, এইসব কাজগুলা বেশি চাহিদা কুয়েতে।
আর অনেকে খাদে ফ্রি ফ্রি ভিসা আসে, আসলে ফ্রি বলতে কি কুয়েতে কোনো ভিসা আছে কিনা?
না, এখন খাদেম ফ্রি ভিসা বলতে এগুলি কোনো ফ্রি ভিসা না ভাই, এগুলি খাদেম ভিসা, এরা ভিসা দেয়, বাংলাদেশ থেকে লোক আসে, তো আসার পরে এগো আকামা 1 বছরের অথবা 2 বছরের আকামা লাগায় এরা ছেড়ে দেয়।
আগে আমাদের লাগে এগুলো কি টাকার বিনিময়ে লাগে না?
না, এরা আকামা প্রথম আপনার 2 বছর লাগাই দিব, আপনার সাথে কন্ট্রাক্ট যে ভিসা আসছেন 6 লাখ 7 লাখ অথবা 8 লাখ, 2 বছরের কন্ট্রাক্ট থেকে আগে 2 বছরের মধ্যে আকামা লাগাই দিব। 2 বছর পর আপনার টাকা আকামা রিনিউয়াল করতে গেলে 1 বছরে 500 450 প্লাস,
মানে কোনো এক একজনের থেকে এক এক সিস্টেম, এটা কুয়েতে অনুযায়ী কথা, কেউ বেশি নেয় কেউ কম নেয়।
এক এক সিস্টেম কুয়েত অনুযায়ী। হ্যাঁ, সবাই
আর অনেকে যারা খাদে ফ্রি ভিসা বলতে যেটা বুঝে বাইরে কাজ করে, ওদের তো এখন বর্তমানে অনেক সমস্যা।
অনেক সমস্যা।
আগে কি এই সমস্যাটা ছিল নাকি?
না, আগে এরই কোনো সমস্যা ছিল না, আগে যে কোনো জায়গায় কাজ করা গেছে, কোনো চেক ছিল না।
এখন বর্তমানে বেশি কঠিন।
বর্তমানে প্রচুর প্রচুর চেক।
আগে তো চেকিংয়ে ধরা পড়তো, হয়তো দেখা গেছে পুলিশে যদি কারো ধরতো কপিল গেলে অথবা কোনো মাধ্যমে সারানো যেত। এখন কি ওরকম সুযোগ সুবিধা আসেনি?
না, এখন ওইরকম কোনো সুযোগ সুবিধা নাই। আগে দেখা যাইতেছে আমরা যখন আসছি বাইরে কাজ করলে যদি বল দিয়ে ধরতো, ওরা হয়তো 50 টাকা 100 টাকা মোকালাফা দিত। আর এখনকার যে সিস্টেম, এখন মোকালাফার কোনো সিস্টেম নেই। ওরা একটা পেপার দেয়, এই পেপার দিলে আকামার লাগান যায় না, সফর হয়ে যাওয়া লাগে, দেশে যাওয়া লাগে।
নতুন করে আগামার হইব না।
আচ্ছা, যে পেপারটা দেয় পেপারটা কি কালারের পেপারটা দেয় একটু মানে বাংলা বলেন, কারণ যারা নতুন আসবে তারা তার বুঝবো না।
আসফার এটা একটা হলুদ পেপার দেয়, এই হলুদ পেপার দিলেই ওই জায়গায় আপনার আকামার লাগানোর সময় গেলে ওটা ব্লক, আকামা ব্লক করে দেওয়া।
হুম।
এই পেপারটা যদি হলুদ পেপারটা যদি দেয় এখানে, তার পরবর্তী যদি কফিল যায়, যার স্পন্সর আর কেউ যদি যায় কি ছাড়া মানে বাইরে হওয়ার সম্ভাবনা আছে?
না, সেটাও মোটামুটি 2 বছর 3 বছর 1 বছর আগে ছিল, অস্তা ধরে বের করা গেছে 500-600 টাকা দিয়ে, কিন্তু এখন কোনো অস্তা কোনো কিছু খাটে না।
মানে আগে যে এক সিস্টেম ছিল এক সিস্টেম, এখন হয়েছে অন্য সিস্টেম।
এখন আবার আরেক সিস্টেম।
তার মানে এখন যারা নতুন আসতে চায় যদি এভাবে ফ্রি হিসেবে কাজ করে অনেক কেয়ারফুল ভাবে কাজ করতে হবে।
অনেক কেয়ারফুল। আমি আসছি 18-19 বছর, আমি বাহিরে কাজ করতাম, আমিও কোম্পানিতে আসছি, কিন্তু এখন যে চেক, আমি দেশ থেকে আসছি 1 বছর ছুটির থেকে, আসার পরে 4 মাস বসেছিলাম, আবার কাজ লাগছি 6 মাস করছি, আবার এখন 2 মাস ধরে আমি বসে রয়েছি শুধু এই চেকের কারণে। আমি বাইরে কাজ এখন বিলকুল করতে পারিনি।
আচ্ছা, আপনি যে আজকে এত বছর প্রায় 15-16 বছরের উপর হইব আপনি, তো 15-16 বছরে মনে করেন আপনার কোনো কি কাজ শিখে হয়েছে আপনার এদেশে?
আমি কাজ শিখতে বলতে আমি তো কোম্পানি জব করি, টি বয়, আর পাশাপাশি যে বিকালে কাজটা করি এটা হইলাম ফার্নিচারের কাজ।
হুম। ফার্নিচারের কাজ।
আমি 14-15 বছর ধরে ফার্নিচারের কাজ করি, তাই আমার এই কাজটা শেখা হয়েছে।
তো আচ্ছা, এই দেশে ফার্নিচারের সুযোগ সুবিধাটা কেমন একটু বলবেন? বাংলাদেশ আর এই দেশের পার্থক্যটা কেমন?
বাংলাদেশের ফার্নিচার এই দেশের পার্থক্য হইলাম বাংলাদেশের কাঠ, এ দেশে কোনো অরিজিনাল কাঠ নাই, এই দেশে হইলাম MDF, এই ফ্লাইবোর্ডের, এগুলি যারা মানজারায় কাজ করে তারা ফ্লাইবোর্ডেরই কাজ করে সব।
হুম। হুম। হুম।
আমরা তো আর মানজারায় করি না, আমরা দেখা যায় যে চায়নার থেকে যে নতুন মালগুলো আসে এগুলি বাস ফিটিং করি, ফিটিং করে প্লাস সেল করি।
হুম। তো এই দেশ থেকে তো বলে চায়না থেকে আসে এবং থাইল্যান্ড থেকে আসে, মালয়েশিয়া থেকে আসে, তো কোন দেশেরটা বেশি সবচেয়ে ভালো ফার্নিচার?
জি, সবচাইতে ভালো হইলে মালয়েশিয়ানটা, মালয়েশিয়ানটা ভালো।
মালয়েশিয়ারটা। তো আপনি যে কাজটা শিখছেন, মানে প্রথম কষ্ট কিরকম হয়েছে বা এখন কেমন?
প্রথম আমি যে কাজ শিখছি 2007-এ, অনেক অনেক পরিশ্রম, ওই পরিশ্রম হিসেবে আমি টাকা পাইনি।
এখন পান না এত টাকা?
ওই পরিশ্রম হিসেবে ওই সময় যে পরিশ্রম করছি তখন আমি টাকা পাইনি, কারণ ওই সময় একটা লোক বাইরে কাজ করলে, ফুল টাইম কাজ করলে 5 টাকা, 4 টাকা, 6 টাকা হাইয়েস্ট পরিশ্রমিক কাম।
হুম।
এখন বাইরে কাজ করতে পারলে ভালো, করতে পারলে এখন 10 টাকা 12 টাকা প্রতিদিন পার ডে ইনকাম করা যায়, কিন্তু ইনকাম করাটাই কষ্ট এখন ওই যে চেকের কারণে।
চেকের কারণে।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন করে শেষ করে দিই।
বলেন।
এখন বর্তমানে যারা দেশ থেকে কুয়েত আসতে চায় তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে?
তাদের জন্য, আমার ভাইদের জন্য একটাই পরামর্শ, যেই কুয়েতে আসবেন দিনারের কথা শুনে পাগল হবেন না, হুড়াহুড়ি করবেন না। আপনারা যাচাই বাছাই করে আপনি কি কাজ শিখছেন, আপনার কাজের উপরে দক্ষ করে আপনি আসতে পারেন। আর যদি কাজ জানেন না জানেন, যে কোম্পানিতে যাবো বাহিরে একটা পার্ট টাইম করুম 100 টাকা 150 দিনারের 100 দিনের পার্ট টাইম করুম, ওই আশায় কেউ কুয়েতে আইসেন না।
বিশেষ করে কোন বিষয়ে আসলে বেশি সুযোগ সুবিধা পাওয়া যাবে?
বিশেষ করে আপনি যদি সুন ফ্রি ভিসা নামে 18 নম্বর একটা ভিসা আছে, সুন আহালি, সুন আহালি, আহালি বিষয়ে যদি আইতে পারেন হয়তো টাকা খরচ বেশি হবে।
আহালি।
সোনা আহালি তো 2-3 প্রকারের আছে, আপনি জানেননি?
শুন আমিও শুন, কোম্পানি শুন, শুন আহালিও আমি আহালি, কোম্পানি আহালি।
মানে মানে কে কয় ধরনের বিষয় আছে সোনা আহালি?
সোন আহালি শুন ভিসা আছে আপনার 4 ক্যাটাগরি।
4 ক্যাটাগরি।
একটা কোম্পানি শোন আছে 18 নম্বর, আর একটা শোন আছে আপনি বাহিরে কাজ করতে পারেন, মক্তবে আকাম লাগাইতে হবে কফিল ধরে।
হ্যাঁ, মানে একটু বলেন, বাইঙ্গা বলেন তাহলে বুঝবেন। হুম হুম
আর একটা শোন আছে মাজরা শোন, এটা মাজরাই কাজ করতে হবে, এটা বাইরে কাজ করতে পারবো না।
হুম মানে ওইটা হচ্ছে রায়সন,
রাই না, রাই শোন একটা, মাসলা শোন একটা, মাসলা শোন একটা।
মাসলা শোন একটা।
মাসলা শোনটা হইলে আপনার মাখজানের কাজ, মাখজানের কাজ, বাহিরে আপনি অন্য লোকের কাজ করতে পারবেন না।
মাসলা শোনের কাজটা কি? মাখজানের কাজ। হুম। আর বাইরে আরো তো দুই প্রকার আছে, ওই দুই প্রকার।
ওই দুই প্রকার আপনার রাইসুন যেটা, এটাও মালিকের আন্ডারেই, মাজরা টাজরা এগুলি মাজরার কাজ।
হুম, মাজরা আর আহালি শন।
কাজ। আহালি শুন যেটা, এটা আপনার আসার পরে ওই যে ভিসা দিব এর সাথে মক্তবের সাথে কন্ট্যাক্ট থাকবো, হয়তো আসলে পরে আপনার 2 বছরের ভিসা লাগাই দিব।
হুম হুম।
তার পরবর্তীতে আপনার ভিসা রিনিউ করতে গেলে আপনার ওই সেম 1 বছরের জন্য 500-600 দিনের লাগবো আকামা লাগাইতে।
মানে আবার আহালি সনের ভিতর বলে দুইটা আছে, একটা বড় আহালি আর একটা হচ্ছে ছোট আহালি।
না, আহালি একটা আছে, আখুদ একটা আছে।
না, আকুত তো সেটা এই দেশের ওজারার বিষয়, মানে সরকারি বিষয় আর কি, যেটা আকুতুকুমা।
না, আখুদ হুকুমা সরকারি বিষয় না, আখুদ হুকুমা
আকুতুকুমা এটা সরকারি, মানে মানে সরকারি সেক্টরে ওই জায়গায় কন্ট্রাক্ট রাখে কোম্পানি, কোম্পানি কন্ট্রাক্ট রাখে 3 বছরের জন্য বা 3.5 বছরের, ওইটা আকুতুকুমা। ওইটা হচ্ছে ওই কন্ট্রাক্ট, মানে সরকারি সেক্টর যেটা, ওইটাতে কোম্পানি কন্ট্রাক্ট রাখে ওই কাজটা করে, ঠিক আছে।
এটাই।
আর যেটা আহালি সন, আহালি সন একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে ছোট, ঠিক আছে। মানে ছোটটা সুযোগ সুবিধা কম, বড়টা সুযোগ সুবিধা বেশি,
সুযোগ সুবিধা ছোটটা কম, বড়টার মধ্যে সুযোগ সুবিধা যে বললাম যে কাজ শিখে আসলে বাইরে সোন কোম্পানিতে যদি আসে, সোনা হালিতে আসে, কাজ শিখে আসলে ওই কাজের মূল্য এখানে ঠিকই আছে।
ওই এইটাই আর কি। হুম হুম।
যে কোনো কাজ আপনার কাজ শিখে আসতে হবে।
আচ্ছা, আপনি যে কথাগুলো বলছেন সম্পূর্ণ সত্য কথা তো নাকি? তাদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
না, আমার তাদের সাথে আর বলার কিছু নাই। আমরা তো শুনেন হুজুগে বাঙালি তো, ওই দেখা যাইতেছে আমার গ্রামে অথবা আমার এলাকার আশেপাশে দেখা যাইতেছে আমি মাসে 1 লাখ টাকা পাঠাইছি, আরে কুয়েত থেকে 1 লাখ টাকা পাঠাইতেছে, না জানি কি।
হ্যাঁ। হুম।
তো এই গুজবটাই বেশি, তো এই গুজবে কেউ কান দিবেন না।
লাগা সুদ চল বিদেশ নাকি?
হ্যাঁ, লাগা বিষয় চল বিদেশ, তো এই গুজবে কেউ কান দিবেন না।
মানে সুদে নিয়ে আইলো।
আপনারা যেই আসবেন একটু ভেবে চিন্তে আসবেন। কুয়েতের পরিস্থিতি আগের মতো নাই, এখন খুব খারাপ অবস্থা, শ্রম বাজারটা খারাপ অবস্থা, এই আর কি।
হুম। যাক, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ওকে,
তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখেন ইনশাল্লাহ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনার নেক্সট আপনার কমেন্টটা আমি ভিডিওতে মেনশন করবো।
ইনশাল্লাহ আপনাদের জন্য সবার জন্য শুভকামনা, দোয়া রইল। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম। আমরা আছি কুয়েত টাওয়ারের নিচে।